আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি সেন্সিটিভ ইস্যু নিয়ে, যে বিষয়গুলো নিয়ে আসলে কথা বলা হয় না এবং এই বিষয়গুলো নিয়ে অনেক বাবা মাই হয়তো দুশ্চিন্তায় ভোগেন। তা হচ্ছে ওনার বাচ্চার বয়স বাড়ার সাথে সাথে, বাচ্চার শারীরিক বৃদ্ধির সাথে সাথে বাচ্চার লিঙ্গের বৃদ্ধিটা সেভাবে হচ্ছে না। হয়তো বাবা মা এই বিষয়টা খেয়াল করেন, কিন্তু ওনারা চিন্তা করেন যে আসলে কেন বৃদ্ধি হচ্ছে না বা কোথায় নেবেন, কি চিকিৎসা করবেন, এই ধরনের একটা দুশ্চিন্তার মধ্যে কিন্তু বাবা মা ভুগে থাকেন। আবার অনেক বাবা মা আসলে এই বিষয়টা খেয়ালই করেন না, কিন্তু বাচ্চাটা আসলে এ বিষয়ে সে বুঝতে পারে না, তাই বাবা মায়ের সাথে সেটা শেয়ারও করতে পারেন না। কিন্তু একজন বাবা মা হিসাবে আপনার দায়িত্ব হবে আপনার ছেলের শারীরিক বৃদ্ধির সাথে সাথে ওর লিঙ্গের বৃদ্ধিটা ঠিকভাবে হচ্ছে কিনা সেটি কিন্তু নোটিস করা। প্রিয় দর্শক, আজকে এই ধরনের সমস্যা নিয়ে আমার কাছে এসেছেন আজকে আমার সাথে যারা আছেন, যাকে আমরা বলে থাকি Micropenis, অর্থাৎ লিঙ্গের বৃদ্ধি সঠিকভাবে হচ্ছে না। এই বিষয়টা ওনার প্রথমে ওনার স্ত্রী ওনার সন্তানের এই বিষয়টা লক্ষ্য করেন এবং পরবর্তীতে বিষয়টি ওনার সাথে শেয়ার করেন। তিনি বাবা হিসেবে ওনার সন্তানকে আমার চেম্বারে নিয়ে আসেন এবং ওনার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা ওনাদের মুখ থেকে শুনবো। কেমন আছেন?
আছি, ভালো আছি। আছি।
আলহামদুলিল্লাহ। জি, মূলত যে সমস্যা ছিল আপনার সন্তান তো তাই সে, তাই না?
জি।
আপনার ছেলের যে সমস্যাটা ছিল যে লিঙ্গের বৃদ্ধিটা হচ্ছিল না, ওর যে শারীরিক বৃদ্ধিটা হচ্ছে, ওর বয়সটা এখন কত চলছে?
জি। জি, জি। বারো বছর।
বারো বছর। বারো বছর ওর যে বৃদ্ধিটা হওয়ার কথা সেটা কিন্তু ওর লিঙ্গের বৃদ্ধিটা সেভাবে হচ্ছিল না।
হচ্ছিল না।
সেটা আপনার প্রথম আপনার স্ত্রী নোটিস করে, তারপর আপনারা এখানে নিয়ে আসেন এবং যখন এসেছিল একেবারেই ছোট ছিল লিঙ্গটা, তাই না?
জি। নিয়ে আসি। জি, জি।
অর্থাৎ এক ইঞ্চিরও খুবই ছোট ছিল, এক ইঞ্চি থেকেও খুবই ছোট ছিল, মানে প্রায় হাফ ইঞ্চি বলা যায়, তাই না?
ছোট ছিল, হ্যাঁ। ছোট ছিল। হ্যাঁ, হাফ ইঞ্চি
হাফ ইঞ্চির মতো ছিল। অর্থাৎ যদি লিঙ্গের সাইজ নর্মাল অবস্থা থেকে পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চিরও কম থাকে, অর্থাৎ এক ইঞ্চিরও অনেক ছোট থাকে বা হাফ ইঞ্চি থাকে, তাহলে অবশ্যই কিন্তু কনসার্নের বিষয়। এবং তিনি কিন্তু যখন ওনাকে এই বাচ্চাকে নিয়ে আসে আমার কাছে, ওনার কিন্তু আমরা দেখেছিলাম একেবারে হাফ ইঞ্চির মতো ওনার ওর পেনিসটা ছিল।
ছিল।
এবং আলহামদুলিল্লাহ চিকিৎসার পর এখন উন্নতি হচ্ছে তো, আগে চেয়ে এখন বৃদ্ধি পেয়েছে তো, এখন অনেকটাই চোখে পড়ার মতো, যেটা আপনি নোটিস করছেন যে বৃদ্ধিটা পাচ্ছে।
জি, উন্নতি হচ্ছে। বৃদ্ধি পেয়েছে। পাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনি বাবা হিসেবে সেটা বুঝতে পারছেন তো?
বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ। এই যে আপনার ছেলেকে আপনি সঠিক সময়ে আপনি ডাক্তারের কাছে নিয়ে এসেছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনবোর কাছ থেকে একটু, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো। ভালো পড়াশোনা ভালোভাবে করছো তো?
জি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের ফিডব্যাকের কথা, যা বলছিলেন আলহামদুলিল্লাহ। তোমার বাবা যা বলছিল যে যে সমস্যাটা নিয়ে এসেছিল সেই সমস্যাটা আলহামদুলিল্লাহ উন্নতি হচ্ছে তো?
জি।
উন্নতি হচ্ছে, সে ক্লাস সেভেনে পড়ছে। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যা নিয়ে অনেক বাচ্চাদের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তাদের বয়সটা যখন দশ এগারো বারো চলছে তখন কিন্তু বাচ্চাটা আসলে অনেক শাই ফিল করতে পারে, বা বাবা মায়ের সাথে এই বিষয়টি আসলে শেয়ার করার কথাও না। কিন্তু আপনি বাবা মা হিসাবে আপনার উচিত হবে আপনার বাচ্চাটার শারীরিক বৃদ্ধির সাথে সাথে লিঙ্গের বৃদ্ধিটা হচ্ছে কিনা সেটি নোটিস করা। এই ধরনের সমস্যার ক্ষেত্রে অনেক সময় আমরা কিছু হরমোনাল ইমব্যালেন্স পেয়ে থাকি, কিছু ডিজিজ আমরা লক্ষ্য করি। তো সেই ক্ষেত্রে আপনার বাচ্চার যদি এই সমস্যাটা হয়, সঠিকভাবে চিকিৎসা মাধ্যমে কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। কিন্তু অনেকে রয়েছে হয়তো হয়তো বাচ্চার লিঙ্গটা যথেষ্ট ভালো আছে, কিন্তু ওনার কাছে হয়তো মনে হচ্ছে যে ছোট বেশি। সেটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের কাছে যখন নিয়ে আসবেন তখন ডাক্তার দেখেই বলে দিতে পারবে যে কেমন আছে তার লিঙ্গের কন্ডিশন। প্রিয় দর্শক, যারা আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলবো, যদি আপনার সন্তান দশ এগারো বারো বছর হচ্ছে কিন্তু আপনার সন্তানের শারীরিক বৃদ্ধির সাথে সাথে লিঙ্গের বৃদ্ধিটা হচ্ছে না, তাহলে অবশ্যই ঘরে বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হয়ে যাওয়া উচিত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, কোনো ধরনের অনলাইনে ফোনে কথা বলি না, কোনো ভিডিও কলে কথা বলি না, অডিও কলে কথা বলি না, কোনো মেসেজিং করি না, কোনো চ্যাট করার আমার সময় নেই। কিন্তু ওরা প্রতারক চক্ররা ডাক্তার রায়হান সেজে কথা বলবে, ভিডিও কলে কথা বলার চেষ্টা করবে, ওরা এআই প্রযুক্তি ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে ওরা আপনার সাথে কথা বলে আপনাকে বিশ্বস্ততা অর্জন করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না, অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশে টাকাও দিতে হয় না। শুধুমাত্র সরাসরি চেম্বারে এসে যখন আপনি আমার সাথে কথা বলবেন তখন শুধুমাত্র ভিজিটটি পে করবেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।